কিরে টুম্পা, শুনলাম তোরে নাকি ব্যারামে ধরছে। কে হোঁৎকা? আয় বস। আইলাম একটু গল্প করলে তোর ভালো লাগবো। তা ডাক্তার কি কয়? ডাক্তার তো বলল ওষুধ খাও সেরে যাবে। হ, ডাক্তারে ওরকম কয়, মনকে বুঝ দেয়, আর সারে না। ওহ, দুদিন ধরে কি যে কপাল ব্যথা। হ, কপাল, সবই কপাল। কপালে যদি আয়ু না থাকে তাহলে আর কারে দোষ দিবা। দুদিন থেকে জ্বর, কতগুলো যে ওষুধ খেলাম একটুও কমলো না। আহারে সোনা, শুননাই তো কান্না পাইতাছে। ওই জ্বর আর কমবো না, তোমারে সংসার থিকা টাইনা নিয়ে যাব। অনেকক্ষণ শুয়ে আছি, একটু উঠে বসি। আর উঠতে লাগবো না সোনা, আমরা এখান থেকেই তোমারে তুইলা শ্মশানে নিয়ে যাব। তুই তুই ফাঁক এখান থেকে, কখন থেকে বাজে কথা বকছিস? ভাগ, না হলে লাঠি পেটা করে তাড়াবো।
পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সকলের কাছে চ্যানেলটি পৌঁছে যায়। তাহলেই আমি এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, হোঁৎকাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ পাশে থাকার জন্য।